তুমি ওঠো, আমি কাটতেছি, তুমি ওঠো। লাও, কাজো না কাজো না বনি রে, কাজে না।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, হায়রে জীবন।
জি,
মিলন ভাই
হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো।
কোনে লে যা
কোনে নিয়ে যাচ্ছেন
কোনে নিয়ে যাচ্ছেন?
আরে আসো, দেহ কোনে নিয়ে যাই।
কাশি মাসি কে আছে
কোনে হাতে কাশি টাসি বুঝতেছি না।
আমি বুঝতেছি না তাই।
আরে কাশির কাম আছে, কাশি দিয়ে তো
আপনার কানে ওটা কি?
দেখ তো, ও যে বেড়ার নিচ দিয়ে আসবে লেগে মনে হয় দোপের বেড়ার কাছে এইতে গাছ হয়েছিল, এইতে মানে কানে বাইরে গেছে। আগে কবে লয় আসো।
আচ্ছা আমি জেনে যাওয়ার চলেন যাই, আসেন।
চলেন।
এ দে দে নে কোনে যাও?
কোনে
এ দে আমার ঘাসের বই এ।
এই ঘাসের খেতে আমরা কি করব?
ঘাসের বই তো বুঝলাম, কিন্তু হেনে আনলেন কে?
হ্যাঁ
আর কয়ও না, তোমার শিডিউল দেওয়ার সময় তোমার মনে আসিল না। এখন সকালবেলা বোর সাথে ঝগড়া লেগে গেছে, করছে যে বাড়ির বলে গরুর ঘাস নাই, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ আচ্ছা, না ঘাস নাই থাকতে পারে,
হ্যাঁ সেটা তো বুঝলাম।
আমরা
আমার কি
তোমরা আমার দুই আটি ঘাস কাটিতে তাহলে তোমারও কাম আইকে যাবে না, আমারও কাম আইকে যাবে না,
গান কবে রাখছি?
এই একটা
হ্যাঁ
বোঝো নাই?
কথা, আমরা গাছ কাটতে পারি।
আগে দাঁড়াও, আগে এই বোঝাটা তুলে দাও, এটা নিয়ে দেখ তাড়াতাড়ি গরুর সাইডে খাবে নি। মনে ধরো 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 ধরো,
গরম ব্যাত করি নাহলে
দাঁড়া বোঝাটা তুলে দিয়ে ভাই, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ ধরো,
দাঁড়ান,
হ্যাঁ যাবে দাও, যাবে দাও।
যান আপনি যান।
কাশি দিয়ে দে, কোপ দে, কোপ দে, কাশি কোপ দে।
কাক কে রে কে?
পাগল পাইছেন,
পাগল পাইছেন আপনি,
পাগল পাইছেন আমারে?
আমরা ঘাস কাটি দেব।
পাগল পাইছেন। আমরা গাছ কাট পেরাইছি আনে, বাপরে।
শোনো শোনো শোনো, তোমারে পাগল পাইনি আমি, কিন্তু আমার তো জীবনটা শেষ। এই গান গান হলে তো সবকিছু শেষ করে হেলাইছি।
শোনেন একটা কথা কই, শোনেন একটা কথা কই, এই যে কাশি দাঁড় আছে না দুটি তিনা,
বাড়ির বউ কথা শুনতেছে না। আছে
হ্যাঁ
আমরা কয়জন এনে?
আছে, হ্যাঁ আমরা
আমরা কয়জন আপনি বাদে?
আপনারা তিনজন।
হ্যাঁ তাহলে
আমরা তিনজন। যদি একজন একজন করে ধরি ধরি যদি ফ্যাস আপনার গলায় দেই ঘাসের দেওয়ার তেন, তাহলে কি আপনি বাইশ নে?
হ্যাঁ
শোনেন মিলন ভাই, সবাই জানে যে মনির একজন জনদরদি লোক,
এনে তার কেউ নাই,
হয়।
তাই বলে আপনি সুযোগ পায় খেতে খামারে ঘাস কাটাইবেন, এটি কিন্তু মাইন।
ও ভাই ও ভাই শোনো, একটু কষ্ট হলে পরে দুই
বাড়িত নাই ও কাটি খাই এইতে, তাই কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ
ও না মানে না কাই পুষকে বাড়া গেছে
মুখ ফসকে বাড়া গেছে,
ও ভাই দুই আটি কাটিয়ে দাও সোনার ভাই, তাহলে তাছাড়া আমি গান হরে পারবো না আজকে।
শোনেন, ওসব রাখেন, আমরা বাড়িতে নিয়েও কাজ করেই আসি, বুঝছেন তো?
দুই আটে কাটে দুইশো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা দুইশো লাগে আর চারশো লাগে দেবো না ভাই, চেহার অভাব নাই, কিন্তু আমার গরুর ঘাসের অভাব। আমাকে তাড়াতাড়ি দুই আটি ঘাস কাটিয়ে দে ভাই।
আচ্ছা দেন শোনেন, ও তো কাম টাম যখন গান মান কয় না তখন তো খেতে খামারে কাম করে, পাঁচশো টাকা দিন বেশি করে তাই হয় না, ও তো এসব কাজ করে না।
হ্যাঁ আর রিয়া শোন, কি কয় এসব কাজ করে না, তুই তাহলে গান কয় আমি ঘাস কাট।
না আপনি কি মনে হয়?
আসেন আসেন, দুই আটি ঘাস কাটিয়ে দে।
ঘাস নাকি কাটতে পারে না,
তোরা কাটে, তোরা কাটে,
ওই তোরা কাটে না
হ্যাঁ একটু কাটিয়ে দে। আমরা গুছাবো না, আমরা গুছাবো না, আমরা গুছাবো না।
আমরা গুছাবো না, তোরা কাটে,
কেমন করে খেতে পারে না?
হয়
ধর কাটে
শিখে যাও না, কাটে
হাতে জানি লাগাস নি।
এমন
ভালো
হ্যাঁ ভাই
এ এই সাথে একটা গানও ধরো।
করে কাট, ভালো করে।
রিয়া ধরি আমি কাটি,
না তুই ধরবি গান, সবই
আমি ধরবো।
হ্যাঁ ধরো, এই সাথে একটা গানও ধরো, লাও।
আমি করবো নাকি? গান গান কবে যাইতে গুসান
আচ্ছা গুছাচ্ছি, লাও, একটা গান ধরো, লাও।
এক গুছাচ্ছি, তুই হচ্ছে কাজ কর।
জীবনটারে শেষ করিলাম ওরে ভাবিতে আর ভাবিতে মিলন ভাই, আমার মাথা নষ্ট বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে।
আহা
আচ্ছা
না না বাঁচা লাগবি ভাই।
তা আপনি এই কষ্ট করবেন লিয়ে যে
আচ্ছা তুমি ওটা, আমি কাটতেছি, তুমি ওটা লাও। কাঁদো না, কাঁদো না বনি রে, কাঁদে না।
জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, হায়রে জীবনটারে শেষ করিলাম ভাবিতে আর ভাবিতে, আমার মাথা নষ্ট বুকে কষ্ট, চাই নাই আমি বাঁচিতে।
ভাবিতে আর ভাবিতে
আমার মাথা নষ্ট বুকে
আমার মাথা নষ্ট, মনে
কে কষ্ট
কষ্ট, চাই নাই আমি বাঁচিতে।
কষ্ট চাই না আমি।
বাঁচিতে। গাছ কাটে, গাছ কাটে, ভালো করে কাট।
গাছ কাটেন।
কাটতেছি, একটু গুছা টুসা তোমরা ঠিকঠাক করো।
হ্যাঁ আমরা ঠিক করবো না, আপনারা কাটেন।
আপনার বাড়িতে এই কিসাই হয়ে বেড়াইছে জানেন না? সেই রকম
কত শখ ঘাস কাটাবি,
হুম মনের কাটুক গো,
কাটে ভালো করে কাট।
যখন বুকে ব্যথায় উঠে ফুল, টানি মাথায় হাত দিয়া, স্নান করিতে যাইয়া দেখি সব চুল যায় রে পড়িয়া।
কয় কি
মেলা চলবে।
ওঠে না।
হ্যাঁ দাঁড়া গান ক।
আরে যখন বুকে ব্যথায় উঠে ফুল, টানি মাথায় হাত দিয়া, স্নান করিতে যাইয়া দেখি ভাই সব চুল যায় রে পড়িয়া।
ঠিক কথাই কইছু রে ভাই,
আর মনে নাই।
জীবনটারে নষ্ট করলাম, জীবনটারে নষ্ট করলাম পীড়িত পীড়িত করিয়া, আজ আমার আজ আমার আজ আমার কপালে কি যন্ত্রণা যন্ত্রণা, আজ আমার কপালে কি যন্ত্রণা।
আহারে হ্যাঁ
একটু গুছাও গুছাও,
বুঝাবে পারবো না আমি এসব করে আমার অভ্যেস নাই।
এ একটু কাজ কর, একটু কাজ কর।
ইস রোদ লাগতেছে,
রোজ লাগতেছে গেলে নষ্ট হবিলা নিলা, একটু গুছাও।
গেলেস না ফেস।
শেষ।
ফেস আমার আবার ইঞ্জিরি টিঞ্জিরি উচ্চরঙ্গ হয় না,
ইয়েস ইংরেজি টিংরেজি।
ইঙ্গের গেজি নাকি?
ইংরেজি ইংরেজি।
ও ইংরেজি চাষা ভুষা মানুষ রে ভাই।
হ্যাঁ ভাই
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, আমি তোমায় ওটাই না। এই এত উপরে গান কর দেয় রে মনির, অন্য গান ধর,
হ্যাঁ,
মনির অন্য গান ধর।
গানও কবের পারলো না ঠিক মতো, কামও করতেছে আবার গানও শোনাবো।
এ কে শোনা বলে আমরা দাঁড়িয়ে থেকে কি করব? একটু গান কর,
থুইলাম গানই কই কাটেন।
একটু গান কর।
তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কয়লা,
তোমরা আমায় কি বুঝাইবা আমি পুইরা হইছি কয়লা,
আমি জানি
গো বন্ধু আর পিরিতে কত জ্বালা,
আমি বুঝি গো বন্ধু আর পিরিতে
কত জ্বালা।
তোমরাই আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কয়লা, তোমরাই আমায় কি বুঝাই ভাই আমি পুইরা হইছি কয়লা। আমি জানি
গো বন্ধু আর পিরিতে কত জ্বালা,
আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। আমি জানি গো বন্ধু আর পিরিতের
মিউজিক দি রাইট, মিউজিক দে,
মিউজিক দে একটু মুখ দিয়ে।
কি মিউজিক?
লা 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 লা।
এ মনির ভাই আয় একটু কাটিয়ে দে কয় আটি গা।
আমরা গান করছি, চুপ করেন তো। আয় আয়।
গানটা নামে আর কবে পারবো না, যা গানও কবে আবার গান
এ মনি তোরা বুঝিস নি, আমার বউ বাদ গেলি মারবি নি আমার।
আপনাকে মারবেন তা আমাকে?
আমাকে একটু বাঁচাবো না তোরা।
আমার টিহাটা দিয়ে দেন আমার বাড়িতে।
গরুর দুধ না বেশি টিয়া কোন দেবো না।
এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, হাই রে কে রইয়াছে ভালা।
এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, সই রে কে রইয়াছে ভালা।
উপর উপরে দেখতে ভালা, অন্তর পুইরা কয়লা।
উপর উপর দেখতে ভালা, আমার অন্তর পুইরা কয়লা।
আমি জানি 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 গো
বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা।
হ্যাঁ একটু গোসা দাও বোনের, একটু গোসা দাও, এটা আইগো যাবে না। হ্যাঁ সোনার বোনি রে।
তাড়াতাড়ি গাছ
কাটা বেঁধে কে?
এ রিয়া ভালো করে গুছা, এটা তো গুছাই নিল।
ভাই গুছানো হয় না।
আবার ছড়া দিচ্ছিস কেন?
যুগের পরে যুগ রাই বন্ধু, জ্বালার পরে ভালা, সইরে জ্বালার পরেই ভালা।
যুগের পরে যুগ রয় সখী, জ্বালার পরে ভালা, সই গো জ্বালার পরে ভালা।
কই সালামে আসবে কবে বন্ধু চিকন কালা।
কই সালামে আসবে কবে বন্ধু চিকন কালা।
আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো
বন্ধু আর পিরিতে কত জ্বালা, আমি জানি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। তোম
ভাই কাটেন।
কাটবো।
হ্যাঁ
কাটেন ভাই, আমরা একটা গান করি
ও কাহা গরু তাই কি আমাদের ভর্তিছে?
হ্যাঁ কোষ কি?
গরু গরু বিয়ে বি মনে হয়। হয়
এ দেখ সুখবর চলে আইছে, আমার গরু বিয়েচ্ছে।
ঘাস কাটলে বলে
ভাই, আমরা গাছ কাটবো,
তাহলে তোরা একটু ঘাস কটা কাটে লিয়ে আয়।
হ্যাঁ আমরা একটু আসি, আমরা একটু আসতেছি।
দাঁড়ান এক মিনিট, আপনারাই একটু কাটেন, আমরা একটা একটা গান গাই, একটা গান, একটা গান গাই।
না আমার গরু বিয়েচ্ছে।
এ শোনো, তোমরা এই ঘাসগুলো নিয়ে আসো, আমরা আমরা না আমরা যাই। এ ঘাস চলো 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 চলো।
আমরাও যাব।